Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে জীবন বিজ্ঞানের আমরা যে বইগুলো রিভিউ করেছি, যেমন দেখো ছায়া পাবলিকেশনের শুভ্রনীল চক্রবর্তীর লেখা এই বই, এই বই সম্পর্কে রিভিউ করা হয়েছে। পাশাপাশি সাঁতরা পাবলিকেশনের চৌধুরী ভট্টাচার্য সাঁতরার বই, সেটা আমরা ডিটেলসে রিভিউ করেছি। এই বই দুটো অনেক স্কুলে টেক্সট বুক হিসাবে প্রচলন করা হয়, প্রচুর প্রচলিত, সাঁতরা এবং ছায়া প্রচুর ব্যবহার করা হয়, বেশিরভাগ স্টুডেন্টই ব্যবহার করে। এছাড়াও মণ্ডল বসুর বই অ্যাডভান্স স্টুডেন্টরা অনেকেই ব্যবহার করে, তোমরা জানো, প্রান্তিক সেট, সেই বই সম্পর্কে আমরা ডিটেলসে রিভিউ করেছি। এবং এর পাশাপাশি হাজরা আচার্যের বই, যেটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়, ক্লাস 9-এর বইটা আমি পছন্দ মানে খুব ভালো রকম ভাবে ব্যবহার করেছি নোটস লেখার ক্ষেত্রে, এটাও কিন্তু রিভিউ করেছি। ক্লাস 10-এর হাজরা আচার্যর, এটা হচ্ছে প্রান্তিক প্রকাশনের বই। ওকে, চারটে বই সম্পর্কে আমরা ডিটেলসে অলরেডি রিভিউ প্রোভাইড করে দিয়েছি। এবং রায় মার্টিনের যেটা টেক্সট বুক বেরিয়েছে সেটা তো ভলিউমটা অনেকটাই বড়। এগুলো আমরা জেনারেলি দেখি যে আমাদের 148 পাতা বা 140 পাতা এরকম ভাবে থাকে, 140 পাতা বা এরকম কাছাকাছি পেজ নাম্বারের মধ্যে কিন্তু আমাদের লিমিটেড থাকে। ওকে, যাই হোক, আমাদের রায় মার্টিনে অবশ্যই যে টেক্সট বুক সেটাতে অ্যাডিশনাল ইনফরমেশন তো থাকবেই, কারণ এক্সট্রা অনেক পেজ রয়েছে, সেটা তোমাদের দেখিয়েছি। রায় মার্টিনের যে টেক্সট বুক সেটা নো ডাউট খুব ভালো বই। এবার আমাদের প্রশ্ন হচ্ছে যে রায় মার্টিনের যারা রেফারেন্স বই কিনেছো তারা তো আর রায় মার্টিনের টেক্সট বুক কিনবে না, তাই না? একই পাবলিকেশনের টেক্সট বুক এবং রেফারেন্স বই দুটো কেনা কিন্তু কখনোই উচিত নয়। একই তো ইনফরমেশন আছে, আমি যদি রায় মার্টিনের রেফারেন্স কিনেছি তাহলে কেন আমি আর টেক্সট কিনতে যাবো, তাই না? তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে যে স্যার তাহলে আমি যদি রায় মার্টিনের রেফারেন্স কিনে নিয়েছি তাহলে আমাকে এই চারটের মধ্যে, এই চারটে টেক্সট বুকের মধ্যে বলুন যে কোনটা ভালো হবে। এটা সাধারণত সবাই প্রশ্ন করে। আমি তো জানি না যে তোমরা কোন মেরিটের স্টুডেন্ট রয়েছো, তোমরা নিজেরা, আমি বারবার বলি যে আমার কাজ হচ্ছে তোমাকে বইগুলো দেখিয়ে দেওয়া। আমি আরো একবার তোমাদের বলে দিচ্ছি তোমাদের সুবিধার্থে, তোমরা যেহেতু অনেকে চেয়েছো জানতে। ফার্স্ট আসবো আমরা সাঁতরা পাবলিকেশন। বারবার বলি সাঁতরা পাবলিকেশন জীবন বিজ্ঞানের ক্ষেত্রে বাইবেল বইয়ের মতো, একটা বাইবেল বুক। কেন? ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখবে সাঁতরা তাদের কাছে থাকেই। সবাই ক্লাস 10-এ তোমরা ভাবছো যে স্যার একটা টেক্সট বুক নিলে হয়ে যাবে, যারা ভালো মেরিটের স্টুডেন্ট 90% বেশি নম্বর পায় একটা টেক্সট বুক কখনোই রাখে না, তারা দেখবে দুটো টেক্সট বুক অ্যাটলিস্ট ব্যবহার করে, হয়তো দুটো নতুন কিনেছে বা একটা নতুন কিনেছে, দুটো পুরনো হয়তো তারা কারো কাছে জোগাড় করেছে, কেমন দুটো তিনটে করে টেক্সট বুক কিন্তু তারা রাখে, হয়তো রেফারেন্স একটা রাখলো কিন্তু টেক্সট বুক অবশ্যই একটার বেশি তারা রাখে। এবার সাঁতরা পাবলিকেশন যারা দুর্বল মানে স্টুডেন্ট রয়েছে, সহজ সরল করে বুঝতে চাইছো, তাদের জন্য সাঁতরা পাবলিকেশন খুব ভালো। আর কি ভালো, সাঁতরাতে আমি দেখেছি যে চ্যাপ্টারের শেষে গাণিতিক প্রশ্ন বারবার হয়ে যাচ্ছে, মানে আমার সাবজেক্ট হচ্ছে ফিজিক্যাল সায়েন্স মেনলি, তো সেক্ষেত্রে চ্যাপ্টারের শেষে আমাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো খুব ভালো প্রশ্ন। এবং সবথেকে বড় ব্যাপার যেটা আমি রায়মার্টিনের মধ্যে টেক্সট বুকে দেখলাম, এটা প্রথম বছর বেরিয়েছে রায়মার্টিনে, সেখানে চ্যাপ্টারের শেষে বিভিন্ন যে প্রশ্নগুলো সেটা মাধ্যমিকের কোন সালে কোনটা এসেছিল সেটা যেমন তুলে দেওয়া হয়েছে, সাঁতরাতেও কিন্তু দেখেছি এই একমাত্র টেক্সট বুক দেখলাম রায়মার্টিন ছাড়া যেখানে চ্যাপ্টার শেষে প্রশ্নগুলোতে মাধ্যমিকে কত সালে কোন প্রশ্নগুলো এসেছিল সেগুলো দেওয়া হয়েছে। এগুলো কিন্তু প্রয়োজন আছে, আমাদের খুব সুবিধা হয় যদি চ্যাপ্টারের শেষে আমাদের আলাদা করে রেফারেন্স বই খুঁজতে না হয় বা মাধ্যমিকের কোশ্চেন পেপার খুঁজতে না হয়, এখানে যদি আমরা পেয়ে যাই যে আমাদের কোন কোন প্রশ্নগুলো এসেছিল তাহলে আমাদের সুবিধা হয়। ওকে, তাহলে চিত্র বলো, চ্যাপ্টার শেষে প্রশ্ন বা অভিব্যক্তি অভিযোজনের চ্যাপ্টার, জিনগত রোগের চ্যাপ্টারগুলো যেখানে ক্রসের সাহায্যে বোঝানোর প্রয়োজন আছে বা বংশগতি, খুব সহজ সরল করে ভালো করে দেওয়া হয়েছে। 80% স্টুডেন্ট কিন্তু এটা পছন্দ করে, 80%-এর বেশি স্টুডেন্ট সাঁতরা টেক্সট বুকটা পছন্দ করে এবং নো ডাউট খুব ভালো বই। সাঁতরা বইটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারো। হয়তো রায়মার্টিনের রেফারেন্স নিয়েছো, তোমরা সাঁতরা টেক্সট বুক ব্যবহার করতে পারো। কেমন? যথেষ্ট ভালো মানের স্ট্যান্ডার্ড বই, ছবিগুলো খুব সুন্দর, ছবিগুলো একদম নো ডাউট একদম নির্ভুলভাবে ছবিগুলো কিন্তু দেওয়া হয়েছে। এরপর দেখো আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে ছায়া পাবলিকেশনের বই। যারা একটু ক্লাসের মধ্যে র্যাঙ্ক করে 1 থেকে 10-এর মধ্যে থাকে, তারা কিন্তু দেখবে ছায়া পাবলিকেশন পছন্দ করে তারা, কারণ তারা জটিল চায় বেশি, তারা এক্সট্রা ইনফরমেশন চায়, মানে উদাহরণগুলোর মধ্যে একটু জটিল জটিল উদাহরণ তারা পছন্দ করে, বৈশিষ্ট্যের মধ্যে একটু জটিল বৈশিষ্ট্য তারা পছন্দ করে। তাদের ক্ষেত্রে অবশ্যই ছায়া পাবলিকেশন একটু সাঁতরা থেকে আরো বেশি অ্যাডভান্স রয়েছে। এবং চেকার বোর্ডের মানে আমাদের থ্যালাসেমিয়া বা এই জায়গাগুলো দেখছিলাম, সাঁতরাতে যেমন সহজ সরল করে দেওয়া আছে, এখানে একটু জটিল করে মানে অ্যাডভান্স লেভেলের হিসাবে দেওয়া হয়েছে। তাহলে সাঁতরা থেকে মানে যদি যারা অ্যাডভান্স রয়েছে 90%-এর বেশি নম্বর যারা ক্যারি করে এসেছে এত বছর বা স্কুলে র্যাঙ্ক করো, ছায়া পাবলিকেশন নিতে পারো। No doubt Chhaya publication advance স্টুডেন্টদের জন্য খুব ভালো হবে। ওকে, সাধারণ মেরিটের স্টুডেন্ট সাঁতরা ব্যবহার করতে পারো এবং ছায়াটা হচ্ছে অ্যাডভান্স স্টুডেন্টদের জন্য। অনেক ইনফরমেশন রয়েছে, চ্যাপ্টার 5 গুলোতে দেখেছি আমি, চ্যাপ্টার 5 গুলো খুব ভালো করে দেওয়া হয়েছে। ওকে, এরপর আসবো আমরা অ্যাডভান্স স্টুডেন্টরা ছায়ার পাবলিকেশন যেমন ব্যবহার করে, তার পাশাপাশি মণ্ডল বসু বা প্রান্তিকের বইগুলো ব্যবহার করে। ছায়াতে যেমন জটিল উদাহরণ দেওয়া আছে, এখানেও আছে জটিল উদাহরণ। ছায়াতে একটু ভাষাটা একটু কিছু কিছু জায়গায় আমাদের জটিল আছে, সংজ্ঞাগুলো কোনো কোনো জায়গায় গুছিয়ে লেখা আছে, কোনো কোনো জায়গায় ঠিকমতো গুছিয়ে লেখা নেই। কিন্তু প্রান্তিকের বইয়ে মানে আমাদের লেখার দিকটা আমাদের মাধ্যমিক পরীক্ষায় যেভাবে লিখতে হয় সেরকমভাবে কিন্তু উল্লেখ করা আছে। ওকে, হাজরা আচার্য এবং মণ্ডল বসুর আমি যতটা দেখেছি, আমি দেখো আমি মাত্র দুটো দিন আমি বইগুলো স্টাডি করেছি, যতটা আমি দেখেছি দুটোই কিন্তু যথেষ্ট ভালো মানের বই। হাজরা আচার্য কিছু কিছু জায়গায় খুব ভালো পয়েন্টের আকারে মানে বেশি পয়েন্ট রয়েছে, সংজ্ঞাগুলো খুব ভালো রয়েছে, আবার এটাতেও অনেক ভালো করে দেওয়া হয়েছে। মণ্ডল বসুতে কিন্তু সংজ্ঞাগুলো অনেক জায়গায় কম রয়েছে, এক এক জায়গায় ভালো রয়েছে এবং সংজ্ঞাগুলো অনেক জটিল করে সুন্দর করে দেওয়া হয়েছে, মানে ভাষাটা খুব সুন্দর সায়েন্টিফিক ওয়েতে দেওয়া হয়েছে। কিন্তু যারা সাধারণ মেরিটের স্টুডেন্ট, সাধারণ মেরিটের স্টুডেন্টের ক্ষেত্রে মণ্ডল বসুর বইটা থেকে একটু টাফ মনে হতে পারে। সাধারণ মেরিটের স্টুডেন্টের ক্ষেত্রে কিছু কিছু চ্যাপ্টার অবশ্যই সহজ লাগবে, কিন্তু আরো কিছু চ্যাপ্টার আছে যেগুলোতে ভাষাগুলো একটু জটিল করা হয়েছে। তাদের ক্ষেত্রে মানে সেই কারণের জন্য বলবো যারা সাধারণ মেরিটের স্টুডেন্ট মানে 80%-এর কম নম্বর পায় তারা কিন্তু মণ্ডল বসুরটা নিও না, তার কারণ তাদের আমার মনে হয় একটু টাফ মনে হতে পারে, তারা সাঁতরাটা নিতে পারো। কিন্তু যারা অ্যাডভান্স স্টুডেন্ট রয়েছে তারা মানে সাঁতরার পাশাপাশি সাঁতরা থেকে ভালো চাইছো তাহলে ছায়াটা নিতে পারো বা মণ্ডল বসুর বইটা নিতে পারো। হাজরা আচার্যটাও নো ডাউট খুব ভালো, কিন্তু আমি দেখছি মণ্ডল বসুর বইটা যেহেতু অনুসরণের জায়গাগুলো ভালো রয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টারের সাথে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া হয়েছে, সে কারণে মণ্ডল বসুটা অবশ্যই ভালো। ওকে, ছায়া বা মণ্ডল বসু যারা অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট রয়েছে, ছায়া বা মণ্ডল বসুর মধ্যে যে কোনো একটা বই তোমরা রাখতে পারো। আর রায়মার্টিনের যদি টেক্সট বুক তোমরা ব্যবহার করো তাহলে চেষ্টা করবে তোমরা রায়মার্টিনের টেক্সট বুক যেহেতু নিচ্ছ তাহলে প্রান্তিকের রেফারেন্স বইটা আমি বলবো না, তখন তোমরা ছায়ার রেফারেন্স বইটা ব্যবহার করতে পারো। কেমন? যদি রায়মার্টিনের টেক্সট নাও জীবন বিজ্ঞানের, তাহলে ছায়ার যে রেফারেন্স বই সেটা ব্যবহার করবে। ওকে, তাহলে ডিটেলস আমরা আলোচনা করলাম। আজকে এই ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটাতে লাইক দেবে। যারা প্রথমবার চ্যানেলটিতে এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তার কারণ তোমাদের উদ্দেশ্যে তোমরা যাবতীয় যা কিছু রিকোয়েস্ট করেছিলে, তোমরা যে বই রিভিউ চেয়েছিলে সমস্ত কিছু কিন্তু আমি প্রোভাইড করেছি এবং তোমাদের কথা সবসময় আমি মাথায় রাখি, তোমাদেরকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিই। তোমাদের কথা ভেবে কিন্তু আমরা একটা পেড গ্রুপ স্টার্ট করতে চলেছি অলরেডি 2025 সাল থেকে, মানে এক বছর হলো। HK edu hub চ্যানেলে আমাদের পেড গ্রুপ চলতো, সেখানে ক্লাস 10 পর্যন্ত আমরা ক্লাস, এবিটি টেস্ট পেপার, পর্ষদ সমস্ত কিছু সলভ করতাম। কিন্তু এবছর ক্লাস 9 পর্যন্ত শুধু HK edu hub চ্যানেলে আমাদের ক্লাসগুলো দেওয়া হয়েছে, HK edu hub. আর HK exclusive যেটা তোমরা এখন যে ক্লাসটা দেখছো এই চ্যানেলে তোমাদের শুধুমাত্র ক্লাস 10-এর জন্য সেপারেট চ্যানেল করা হয়েছে। ওকে, যাই হোক, তোমাদের পেড গ্রুপ আমরা স্টার্ট করতে চলেছি ক্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার নোটস তোমরা আমাদের সেই পেড গ্রুপের মধ্যে পাবে এবং ম্যাম হিস্ট্রি জিওগ্রাফি নোটসগুলো প্রোভাইড করবেন। প্রত্যেকটা টার্মের আগে সাজেশন তোমরা পাবে, মাধ্যমিকের উপযোগী কোশ্চেন আনসার কিভাবে লিখতে হয় সমস্ত নোটস তোমরা রেডিমেড 4টে সাবজেক্টের নোটস কিন্তু সেই গ্রুপের মধ্যে পাবে। এবং সবাই যাতে অ্যাডমিশন নিতে পারো, সবার কথা ভেবে একদম ন্যূনতম মান্থলি ফি আমরা রেখেছি। তোমরা চাইলে আমাদের পেড গ্রুপে অ্যাডমিশন নিতে পারো, তাহলে তোমাদের নোটসগুলো রেডি থাকবে। তোমরা প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো করবে, কোন কোন ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, কতটুকু লিখতে হবে টু the point এবং শর্ট ব্রিফ আনসার নোটসের মধ্যে কিন্তু আমরা তুলে ধরেছি। ওকে, আমার মনে হয় যে ফিসটা আমরা রেখেছি সেটাতে মান্থলি ফিউ আমরা রেখেছি। মান্থলি ফির একটা তোমাদের একসাথে বড় একটা অ্যামাউন্ট পেমেন্ট করতে হবে না, মাসে মাসে অল্প অল্প করে পেমেন্ট করে তোমরা অ্যাডমিশন নিয়ে সেই গ্রুপের কিন্তু জিনিসগুলো নিতে পারো। কেমন? যেহেতু আমাদের নোটস প্রয়োজন আছে, মাধ্যমিকে আমাদের আলটিমেট পরীক্ষা দিতে হবে, পরীক্ষা আমাদের কিন্তু সঠিকভাবে এবং নির্ভুলভাবে লিখতে হবে এবং টু the point short এবং সাইন্টিফিক ওয়েতে আনসার কিন্তু লিখতে হবে। সেক্ষেত্রে তোমরা যদি চাও তোমরা অ্যাডমিশন নিতে পারো। ডিটেলস যদি প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, তোমরা কিন্তু কেউ ফোন করবে না, প্রয়োজন হলে তোমরা আগে মেসেজ করবে। ডিটেলস জানার দরকার হলে অবশ্যই আমি ডিটেলস হোয়াটসঅ্যাপ গ্রুপ মানে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দেবো। ওকে, এবং যদি তোমাদের আরো কোনো কোয়েরি থাকে তোমরা জিজ্ঞাসা করবে, তারপর কিন্তু ফোন করবে। ওকে, এবং অ্যাডমিশন নেওয়ার পরেই তোমাদের কিন্তু সেই গ্রুপের মধ্যে আমরা ইনক্লুড করে দেবো, মানে যুক্ত করে দেবো, কেমন, অ্যাড করে দেবো গ্রুপের মধ্যে। ওকে, তাহলে আজকে আমরা এখানেই আমাদের ক্লাসটা শেষ করলাম। এরপর তোমাদের সাবজেক্টিভ ক্লাস, প্রথমত আমরা জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের ক্লাসগুলো দিয়ে শুরু করবো এবং ম্যামও কিন্তু হিস্ট্রি জিওগ্রাফির ক্লাস খুব শীঘ্রই আমাদের চ্যানেলে নিয়ে আসবেন। ওকে, তো তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে অল the very best.